এদেশের কোনো ব্যাংকে চাকরি করে বলা যায় না যে আমি বৈধ চাকরি করি। ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটা এক নয়। অতএব সুদ খেয়ে সুদের ব্যাংকে চাকরি করে ব্যাংকে টাকা উঠিয়ে লোন নিয়ে বাড়ি পাঁচতলা করে বউ নিয়ে আনন্দে দিন কাটায়েন না, গাছের নিচে থাকা ভালো। ভিক্ষা করে ছেলে মেয়েকে খাওয়ানো ভালো সুদের টাকা দিয়ে বাড়ি করার চেয়ে। ভিক্ষা করে কেন খাবো আব্দুর রাজ্জাক সাহেব? বাপের জমিদারি আছে, ব্যবসা করে খাবো। আমি ভিক্ষা করে খেতে বলিনি, ভিক্ষা করা জায়েজ নয়। আমি বলেছি বাপের জমিদারি দিয়ে ব্যবসা করেন, সম্ভব না হলে কলা বিক্রি করে খান, সম্ভব না হলে চকলেট বিক্রি করে খান, সম্ভব না হলে মানুষের বাড়িতে কাজ করে খান। তবে অবৈধ পয়সা উপার্জন করে ব্যাংকে লোন নিয়ে ব্যবসা চালু করিয়েন না, ব্যাংকে লোন নিয়ে বাড়ি করিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে এমন কোনোদিন সালাত আদায় করেছেন সালাম ফেরার পূর্বে এ দোয়া পড়েননি। সালাম ফেরার পূর্বে তিনি এ দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবে জাহান্নাম, হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ আমি তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, আল্লাহ তোমার কাছে ইহকালের ফিতনা পরকালের ফিতনা থেকে বাঁচতে চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সাম ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। এই বাক্য না বলে তিনি কোনোদিন সালাম ফিরেননি। জানাজা যখন শুরু করেছেন, শুরু করার পূর্বে বলেছেন, এ লোকের কোনো ঋণ আছে? জি আছে, তাহলে তোমরাই জানাজা করো, আমি গেলাম। আর একজন যখন দাঁড়িয়ে বলেছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি ঋণ পরিশোধ করব, তখন আল্লাহ রসুল বলেছেন ঠিক আছে আমি জানাজা করে দিচ্ছি। শোনেন, ব্যাংকে টাকা নিয়ে ঋণ করে দুনিয়া থেকে চলে গেলেন, জানাজা যে হবে না। বলে হুজুর যে করে দিয়েছে, হুজুর যে আপনার গোলাম। আব্দুর রাজ্জাক সাহেবকে ডেকে নিয়ে এসে করায়েন তো দেখি, আপনাদের কোনো যদি মুচি মুসলমান মারা যায় আর আমি যদি থাকি আমি তার জানাজায় যাব। আর আপনি যদি টাঙ্গাইল জেলার সবচেয়ে বড় ধনী হন আর ঘটনা যদি এরকম থাকে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমরা জানাজা করাবো না।
আপনি কি করতে পারেন এই হিসাব আমি করি না, কোনোদিন করিনি। আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। আমি এইভাবে এদেশের মাটিতে আছি তিরিশ বছর থেকে, কতদিন এইভাবে থাকবো আল্লাহ ভালো জানেন। তবে আমি কোনোদিন রূপক কথা বলার প্রয়োজন মনে করিনি, পিছে হটে কথা বলতে হবে এই হিসাব আমি করিনি। আমার জীবনে আমি কোনোদিন ব্যক্তিকে হিসাব করে বক্তব্য দিইনি। আমি বক্তব্য চলাকালীন কোনো এমপি মন্ত্রী মঞ্চে এসেছেন, আমি বক্তব্য বন্ধ করে দিয়ে কোরআন হাদিসের আলোচনা বন্ধ করে দিয়ে তাকে কথা বলার মতো সুযোগ করে দিইনি। এরকম হিসাব, এরকম সাহস এই মাটিতে করার মতো কেউ নেই। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে অনুরোধ জানাচ্ছিলাম, আপনি সুদকে ভয়াবহ পাপ বলে বিবেচনা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজতানিবুস সাবাল মুবিকাত, তোমরা ধ্বংসাত্মক সাতটা জিনিস থেকে বেঁচে থাকো। যেই সাতটা জিনিস ঘটলেই জাহান্নাম, যেই সাতটা জিনিস ঘটলেই জাহান্নাম, তার একটা হচ্ছে আকলুর রেবা, সুদ খাওয়া। মানুষ যদি সুদ খায় তাহলে মহামারী হবে। মানুষ যদি সুদ খায় তাহলে মানুষের উপরে বালা মুসিবত বিপদ নেমে আসবে। মানুষ যদি সুদ খায় তাহলে মানুষের উপরে কলেরা, করোনা, জেনা, করোনা এসব কিছু বিপদ নেমে আসবে। যদিচ আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ করোনার পাঁচ পয়সা কোনো দিন দাম দিইনি। আমি বলেছি তিন ফুট দূরে দাঁড়ানো বৈধ করতে হলে আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে আসতে হবে, এসে বলতে হবে পৃথিবীবাসী, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি আপনারা তিন ফুট পর পর দাঁড়ান। যেহেতু কিয়ামত পর্যন্ত তিনি আর কোনোদিন আসবেন না, কাজে তিন ফুট পর পর দাঁড়ানোর বৈধতাও কোনোদিন হবে না। সারা পৃথিবীর মানুষ যদি তিন ফুট পর পর দাঁড়ায় তবে এর বৈধতার কোনো পথ নেই। মাস্ক পরে সালাত আদায়ের কোনো প্রশ্নই আসে না। ছোঁয়াচে রোগ নেই, ছোঁয়াচে রোগ নেই, করোনা ছোঁয়াচে রোগ নয়। যদি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার ভাগ্যে করোনা লেখা থাকে, তাহলে আজকে যদি আপনি মাস্ক কেন পাথরের ভিতরে যদি ঢুকে থাকেন তবুও করোনা আপনাকে ধরবেই। আর যদি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার নামে করোনা লেখা না থাকে, আজ যদি করোনা যার হয়েছে তার গায়ের উপরে যদি গড়াগড়ি পাড়েন তবুও হবে না।
এরই নাম তাকদীর, এরই নাম তাওয়াক্কুল। এই বিশ্বাসে আমরা আছি, দীর্ঘ আট দশ মাস থেকে এই বিষয়ের উপর আলোচনা করে আসছি। তা আপনি দেখতে পারেন খুতবা বাইতুল হাম জামে মসজিদ, জামিয়া সালাফিয়া, ডাঙ্গিপাড়া, পবা, রাজশাহী। সম্মানিত দিনী ভাই বোন, কথা প্রসঙ্গে কথা বলছিলাম, যেসব পাপের কারণে মানুষ জাহান্নামে যাবে তার একটি বড় পাপ হচ্ছে সুদ খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে হানজালা গাসিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেরহাম ও রিবা ইয়াকুলু রাজুলু ওয়া হুয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। পাপের জগতে সবচেয়ে ঘৃণিত নোংরা পাপ হলো জেনা। পাপের জগতে সবচেয়ে ঘৃণিত নোংরা পাপ হচ্ছে জেনা। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি হবে। আমি অনুবাদক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আরবি থেকে আপনাকে বাংলা করে শোনালাম মাত্র। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রেবা সাবুনা জুজান আইসা রহায়ন কারজুল উম্মাহু। সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। নেনেবার ভাষা কেমন, দুনিয়াতে এমন কোনো পাপ নাই যে পাপের ভাষা এরকম। সেটা জেনা হোক, সেটা চুরি হোক, সেটা বাপ মাকে গালি দেওয়া হোক, সেটা শিরক করা হোক, সেটা মিথ্যে সাক্ষী হোক। মিথ্যে সাক্ষীর কারণে টাঙ্গাইল জেলাতে কত মানুষ জেলে আছে বিশ বছর থেকে, ও নিজেই জানে না আমি কেন জেলে, ও নিজেই জানে না, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি। আর সাক্ষী বলছে যে আল্লাহর কসম আমি তাকে মারতে দেখেছি, দুই চোখে দেখেছি। অথচ যাকে মারতে দেখেছি বলছে ওই মারামারির সময়তে ও ছিল রংপুরে। তার নাম মিথ্যে সাক্ষী, তার নাম হলো মিথ্যে সাক্ষী। এই জন্য পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যে সাক্ষী। এক নম্বর মহাপাপ হলো শিরক। শিরক মহাপাপ কেন? শিরক মহাপাপ এই জন্য যে শিরক করলে তার ইজ্জতের হানি হয়, ইজ্জতে আঘাত লাগে আল্লাহর। ওই যে আব্দুল্লাহ একটা বক্তব্যে বলল না যে ও তো পাপই, আমি তো তাহাজ্জুদ পড়ি, ও তো খারাপ মানুষ, ও জাহান্নামে যাবে। তো ও যখন জাহান্নামে যাবে বলে দিল, তো আল্লাহর ক্ষমতার উপরে হাত লাগিয়ে দিল।
আমি তো অনেক বড় দয়াশীল, ও আমি যদি ও আমাকে একটু বলে আমি ক্ষমা করে দেবো, ও জাহান্নামে যাবে মানে? এ ওর জাহান্নামে দেওয়ার সিদ্ধান্ত ওর হাতে কে দিল? তা আল্লাহর সম্মানে আঘাত লাগে ও কথা বললে। তো শিরক করলে আল্লাহর সম্মানে আঘাত লাগে, এই জন্য শিরক সবচেয়ে বড় পাপ। দ্বিতীয় মহাপাপ হলো পিতামাতার অবাধ্য চলা। জীবনে কোনোদিন পিতামাতার অবাধ্য চলবেন না জীবনে। এখন তো মনে হবে যে পৃথিবীতে সবচেয়ে বড় খারাপ মানুষ আমার মা। অবাক কথা, আরে আমি টাকা দিলাম পাঁচশোটা, দেখি আমার মা কখন আমার বড় বোনের ছেলেকে দিয়ে দিয়েছে। আরে টাকা দিয়ে আমি আর দিন রাত আমার মা আমার বোনের ছেলেদের গল্প করে। তারপরে যখন তখন দেখি আমার মা খালি আমার বউকে গালি দেয়, অকথ্য ভাষায় গালি দেয়। তা আমি সন্ধ্যার সময় এসেছি, এসে দেখছি আমার মা বিছানে পেশাব করেছে। তা আমি আমার বউকে খেপে বললাম, এই তুমি আমার বিছানাটা আমার মায়ের পরিষ্কার করনি কেন? তখন আমার বউ বলছে, তোমার মায়ের কাপড় তুমি পরিষ্কার করো গা, তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়, আমি পরিষ্কার করব মানে? গালি দেয় এ কথাও ঠিক। তুমি ঘুম থেকে উঠে দেখছো যে যা করছে তোমার মা সবই উল্টা। বড় মাছের টুকরাটা তোমার বোনের ছেলের পাতে প্লেটে দিয়েছে, আর মাছের লেজ খান দিয়েছে আপনার ছেলের প্লেটে। তো রাতে আপনার বউ গল্প করছে, তোমার মায়ের স্বভাব, তোমার মায়ের স্বভাব, তোমার মা এরকম, তোমার মা যে বড় চাকা খান তোমার ভাই বোনের ছেলেকে দিয়েছে, আর আমার ছেলেটাকে মাছের এই নেজ খানটা দিয়েছে। তখন আপনার মনটা খুব খারাপ হলো। ঘটনা দেখলেন যে ঘটনাই তাই। তা আপনি এখন ভাবলেন যে সবচেয়ে বড় শত্রু আমার কে? আমার মা। সাবধান, শত্রু এটা দিনের মতো বুঝতে পারছেন, ভুল করছে মা, এ কথা ঠিক, মুখ খুলবেন না। যেদিন মা আপনাকে আদর করতে পারে, দুধ খাওয়াতে পারে, চুমা দিতে পারে, সেদিন মাকে শ্রদ্ধা করতে হবে, এর নাম শ্রদ্ধা নয়। যেদিন পরিস্থিতি উল্টা হয়ে গেছে, বউ সহ্যই করতে পারে না, বউ একবারে সহ্যই করে না, মা যা বলে উল্টা বলে, সেই দিন মাকে জীবন বাজি রেখে শ্রদ্ধা করতে হবে, তার নাম শ্রদ্ধা। মায়ের পায়ের নিচে জান্নাতে কথাই ঠিক, ওই হাদিস ঠিক। মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হয় যে সমান নেকি হবে, হাদিস মিথ্যে। তবে মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক, মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক, মা অসন্তুষ্ট হলে জাহান্নাম অবধারিত এ কথাই ঠিক, মা খুশি থাকলে জান্নাত হবে এ কথাই ঠিক। অতএব পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ হচ্ছে পিতামাতার অবাধ্য চলা। তৃতীয় মহাপাপ হচ্ছে মিথ্যে সাক্ষী দেওয়া। মিথ্যে সাক্ষীর কারণে লোকটা বিশ বছর থেকে আপনার টাঙ্গাইল জেলাতে আছে, ও নিজেও জেলে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, সাক্ষী বলছে আমি দুই চোখে দেখেছি তাকে মারতে।
অথচ সে লোক সেদিন ছিল কোথায়? রংপুরে ছিল। একটা কথার কথা বললাম, ওইখানে ছিল না। এর নাম মিথ্যা সাক্ষী। সম্মানিত দিনী ভাই বোন, মিথ্যা সাক্ষীর জন্য আল্লাহ রাসূল এইভাবে ভাষা উল্লেখ করেননি, শিরকের জন্য এইভাবে ভাষা উল্লেখ করেননি, মানুষকে হত্যা করার ব্যাপারে ভাষা উল্লেখ করেননি। মানুষ যদি আজীবন সালাত না আদায় না করে তার জন্য ভাষা এরকম নাই, মানুষ যদি রোজা না রাখে তার জন্য ভাষা এরকম নেই। কিন্তু আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি এক টাকা সুদ খায় তাহলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। তিনি বলেন সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে, তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। কি দিয়ে আপনাকে আমি বুঝাই যে সুদ কেমন পাপ? সম্মানিত দিনী ভাই বোন, আমি একটা লম্বা হাদিসের খুব তাড়াতাড়ি অনুবাদ করছি। এ হাদিসের তাড়াতাড়ি এক পর্যায়ে পৌঁছে গেলেই আমরা আলোচনা শেষ করে দিব। তবে এক খেয়ালে চেয়ে থাকবেন, উনিশ বিশ হয় না যেন। যদি উনিশ বিশ হয় তাহলে ধরতে পারবেন না। সম্মানিত দিনী ভাই বোন।